এখন আমি সাভার রূপনগর আসলাম, এই পরিচর্যা করলাম। এখন বর্তমানে আমি এই জায়গায় গাছগাছা লাগাবো। এখন আম গাছ জাম গাছ লাগানো হয়েছে, পরিষ্কার করলাম। মোটামুটি কিছু কলার ছড়া আসলো আমাদের গাছে। সো আমিও খুব পরিশ্রম করে এই জায়গাগুলো পরিষ্কার করলাম। দেখেন কলা গাছ কি সুন্দর কলা ছড়া আসলো। তবে এই জায়গায় আমি ডাঁড়া বানিয়ে দিলাম, ভেন্ডি গাছ লাগাই দিলাম, আর এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিলাম। পরবর্তী ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আসবো, এসে পরিষ্কারটা করে দিয়ে যাব। কেমন হলো জানি না। এই জায়গায় পরিষ্কার করে দিলাম। তবে সাভার আসি, একটু নিজের কাজ থাকে, কাজের জন্য কাজটা সেরে গেলাম। এখন একটু ভালো লাগলো। এই মুহূর্তে আমি চলে যাব আবার কাঠগড়া ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। এই যে আম গাছগুলা মোটামুটি ডাঙ্গুরিয়ে গেছে, আর এই যে আতাফল গাছগুলা, এখানে একটু ছাগলের সমস্যা, তাই ছাগল খুব ডিস্টার্ব করে। এই পর্যায়ে আসি। এখন আমি এই মুহূর্তে আবার চলে যাব কাঠগড়াতে। তবে বন্ধুরা, আসলাম সাভার কাঠগড়াতে। এখানে গাছগাছা লাগাইছিলাম, তাই একটু পরিচালনা করতে আসলাম। মোটামুটি ভালো পরিষ্কার করলাম। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন। আসলে নিজের জিনিসগুলো জিনিস যত্ন না করলে হয় না, তাই।